জীবনের আহাজারি যেন আর কমছেই না, একের পর এক বেড়েই চলছে। সপরিবার আজ দিশেহারা, কারো মাথা ঠিক নেই, সবাই অস্থিরতার সাথে জীবন পার করছি। জানি না মহান আল্লাহ আমাদের কি পরীক্ষায় ফেলেছেন, এখান থেকে মহান আল্লাহ এখন আমাদের উদ্ধার করতে পারেন। আমিন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। বড্ড দিশেহারা আজ আমরা সপরিবার। একটাই শুধু মহান আল্লাহর কাছে চাওয়া এই মুহূর্তে, মহান আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে খুব সহজে উদ্ধার করেন। আমিন। যিনি হসপিটালে শুয়ে আছেন তিনি জানেন বেঁচে থাকাটা কতটা কঠিন, সুস্থতা নিয়ামত কতটা কঠিন এবং কতটা স্বর্গীয়। পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে সুস্থতা। অসুস্থ না হলে কখনোই এটা বোঝা যায় না। আজকে হাজারে হাজারে অক্সিজেনের সিলিন্ডার শেষ হয়ে যাচ্ছে রোগীর পিছনে, আর আমরা মহান আল্লাহ আমাদেরকে কত অক্সিজেন দিচ্ছেন যেটা আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া করে শেষ করতে পারবো না। রোগীর পাশে যারা আছেন তারাও কিন্তু কঠিন কঠিন যুদ্ধের মধ্যে আছেন। পরিবারে যদি অনেক বেশি লোকজন হয় তাহলে কিন্তু বিপদের সময় আমার মনে হচ্ছে অনেকটাই সহজ হয়ে যায়। এক একটা মানুষ যদি এক একটা দায়িত্ব পালন করি তাতে করে মনে হচ্ছে সহজে আমরা উদ্ধার হতে পারবো। যেমন আমি হসপিটালের খাবার দাবারের ব্যবস্থা আমি করছি। যতদিন হসপিটালে মা অসুস্থ থাকবেন, চিকিৎসাধীন থাকবেন, ততদিন আমি আমার বাসা থেকে খাবার দাবার সাপ্লাই করব। সব থেকে কঠিন দায়িত্ব হচ্ছে এটা। সেকেন্ড দায়িত্ব হচ্ছে যারা রুগীর পাশে বসে চব্বিশ ঘন্টা পার করবেন, সেটাও কিন্তু অনেক অনেক বেশি কঠিন দায়িত্ব। আলহামদুলিল্লাহ আমি রুগীর জন্য খাবার দাবার রান্না করা শেষ এবং রুগীর পাশে যারা থাকবেন তাদের জন্য রান্না করেছি। সব কিছু মিলিয়ে সবগুলো খাবার দাবার রেডি করে আমি এখন চলে যাব হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে যিনি শুয়ে আছেন তিনি হচ্ছেন আমার মা। পৃথিবীতে সব থেকে ছোট্ট কথা হচ্ছে মা, ছোট্ট বাক্য হচ্ছে মা, এবং অনেক বড় কঠিন হচ্ছে মায়ের ভালোবাসা। যেই ইন্ডাস্ট্রিতে আপনি দুঃখ বিক্রি করতে পারবেন সেই ইন্ডাস্ট্রি হচ্ছে মায়ের ভালোবাসার ইন্ডাস্ট্রি। সেখান থেকে আমরা ভালোবাসা কিনতে পাবো নিঃস্বার্থে এবং বিনামূল্যে।
প্রায় বিশ দিন ধরে আমার মা কুমিল্লা ক্যান্টনমেন্ট সিএমএইচ হসপিটালে ভর্তি ছিলেন। সেখান থেকে রেফার করে ঢাকা সিএমএইচে পাঠিয়েছেন। আমি এখন ঢাকা সিএমএইচ হসপিটালের সামনে এসে অপেক্ষা করছি, এখানে পারমিশন ছাড়া ঢোকা নিষেধ। তো এখানে সব কিছু পারমিশন নিয়ে আমি ভিতরে যাচ্ছি মাকে দেখার জন্য। কুমিল্লাতে প্রায় বিশ দিনের মতো ছিল, সেই সময় মাকে আমি দেখতে পাইনি। প্রচণ্ড আহাজারি হলেও আমি মাকে দেখতে যেতে পারিনি সময় এবং ব্যস্ততার কারণে। তাই এখন কুমিল্লা সিএমএইচে এসে এখানে সরকারি হসপিটাল যেগুলোতে চিকিৎসা অনেক ভালো, বাট হচ্ছে একটু দেরি করে চিকিৎসা হয়। প্রাইভেটে যেমন খুব দ্রুত চিকিৎসা হয়, সেটার জন্যই কিন্তু এখন দেখব এখানে যদি চিকিৎসা হতে একটু দেরি হয় সেই ক্ষেত্রে আমি কিন্তু প্রাইভেটে নিয়ে যাব মাকে। সারাটা দিন অনেক দখল গিয়েছে, সারাদিন অনেক কষ্ট করার পরে এখন কিন্তু রাত হয়ে গিয়েছে। সিএমএইচ ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় আমি এখনও আছি। এখন আমি এখানে কাগজপত্র লিখিত দিব, আগামীকালকে মাকে নিয়ে প্রাইভেটে নিয়ে যাব। প্রাইভেটে হচ্ছে খুব দ্রুত চিকিৎসা হয়, সেই আশায় কিন্তু মাকে সুস্থ দেখব, সেই আশায় কিন্তু এখান থেকে রিলিজ নিয়ে চলে যাব স্কয়ার হসপিটাল। যেই হসপিটালে আপনি আপনার প্রিয়জন হারাবেন সেই হসপিটাল আপনার জন্য বিষাক্ত মনে হবে, আর যেই হসপিটালে আপনি আপনার প্রিয়জনকে বাঁচাতে পারবেন মনে হবে সেটা আপনার জন্য স্যাটিসফাইডের একটা জায়গা। আজকে আমরা সেখানে সেই বিপদে পড়েছি। যেমন হচ্ছে স্কয়ার হসপিটালে আমার বড় ভাই তার প্রিয়জন তার ওয়াইফকে হারিয়েছেন, সেই ক্ষেত্রে সে কিন্তু স্কয়ার হসপিটালের নাম শুনতে পারেন না। আর আমি হচ্ছে স্কয়ার হসপিটালে বহুবার অপারেশন হোক, ডাক্তার দেখানো হোক, চিকিৎসা ট্রিটমেন্ট সব কিছু ওখানে করি, আমি সেখানে কিন্তু স্যাটিসফাইড। তাহলে এখানে দুটো জিনিস কাজ করছেন, বড় ভাই চেয়েছেন ওখানে যেতেই না, একেবারে স্ট্রেটলি না করে দিয়েছেন স্কয়ার হসপিটালে মাকে নিবা না। তাহলে বড় ভাইয়ের কথাটাও কিন্তু মানতে হবে। এখানে হচ্ছে ছোট ভাই বাংলাদেশ মেডিকেল হসপিটালের ইমার্জেন্সি বিভাগের ডাক্তার। যেহেতু এই হসপিটালে আমার ছোট ভাই আছেন, সে কিন্তু এখানে আমার মাকে চব্বিশ ঘন্টায় দেখাশোনার মতো এবং চিকিৎসা সব কিছুতেই মনে হচ্ছে আমরা একটু বেটার ফিল করব। সো আমরা আমার মাকে নিয়ে আসছি বাংলাদেশ মেডিকেল হসপিটালে। উদ্দেশ্য একটাই, মাকে তাড়াতাড়ি সুস্থ করানো। যদিও মহান আল্লাহ মানুষকে সুস্থতা এবং রোগ সবকিছু দিয়ে থাকেন, মহান আল্লাহ আবার সুযোগও দিয়েছেন, চেষ্টা করলেই সফল হওয়া যায়। তবে মহান আল্লাহর অবশ্যই রহমত লাগবে।
আমরা এখানে চলে এসেছি সপরিবার, কিন্তু আমরা এখন দিশেহারা। মাকে কিভাবে সুস্থ করে তুলবো, কোথায় নিলে মাকে আমরা প্রাণ বাঁচাতে পারবো, সব কিছু নিয়ে পরিবারে সবাই অস্থির অবস্থা। হসপিটালে ফ্রিজ কি কাজ করে? আসলে কিছু কিছু মেডিসিন ফ্রিজে রাখতে হয়, সেজন্যই কিন্তু এই কেবিনে টিভি, ফ্রিজ সব কিছুই আছে। খাটের এই হ্যান্ডেলটা যখন তুলে দেওয়া হয় তখন আমার হৃদয়টা ভেঙে যায়। মৃত মানুষকে এই খাটে বহন করা হয়। হসপিটালের বিছানায় এই খাট দেখার পরে আমার হৃদয়টা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, সহ্য ক্ষমতা হারিয়ে ফেলি। একদম সরাসরি এসির বাতাসটা যেন মায়ের গায়ে না লাগে, তাই মাকে আমরা পাশের বেডে রেখেছি। আর এখানে যিনি থাকবেন মায়ের পাশে সেবিকা হিসাবে, ওনাকে পাশের এই বেডে দিয়েছি। এখন হচ্ছে আমরা সপরিবার বসে বাহিরে বসে মিটিং করছি, কিভাবে মাকে কি করা যায়, কি হয়েছে মায়ের। এখনো পর্যন্ত যতগুলো রিপোর্ট এসেছে সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মা কেন সুস্থ হচ্ছেন না, কেন কুমিল্লা সিএমএস থেকে ঢাকা সিএমএইচে পাঠিয়েছেন, এখন সেগুলো দেখার উদ্দেশ্যেই আমরা কিন্তু প্রাইভেটে নিয়ে এসেছি। খুব দ্রুত চিকিৎসা হবে, আমরা দ্রুত জানতে পাবো আমার মায়ের কি হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন মিটিং শেষে এখানে আমার ভাই আছেন ইমার্জেন্সি ডাক্তার হিসাবে, যদিও ও ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চাকরি করেন, ওখানে চাকরিরত, আর এখানে হচ্ছে ইমার্জেন্সি বিভাগের ডিউটিতে আছেন। তো আমরা সবাই মিলে এখন অপেক্ষা করছি, আগামীকালকে রিপোর্ট আসার পরে আমরা বুঝতে পারবো আমার মায়ের সুস্থতা কতখানি এবং কি হয়েছে। মাকে রেখে বাসায় চলে যাব এখনই, কারণ আমার অনেক ব্যস্ততার বেড়ে হারিয়ে যেতে হবে। তাই ছোট ভাইয়ের চেম্বারে এসে এখন বিদায় নিয়ে আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আপনাদের কাছে আমি একটাই জিনিস চাইবো এখন এই মুহূর্তে, আপনারা সবাই মহান আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে খুব সহজে সুস্থতা দান করেন, আমিন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।